একদম নিরাশ হয়ে পড়ে আছো বসে আছো এর থেকে কয়েক হাজার গুণ বেশি প্রেশার তুমি কয়েক মাস পরে পাবা এটা কি রিয়েলাইজ করতে পারো কয়জনে পারো আমাকে বলো তো না পারলে আমাকে শোনো সময় এবং স্রোত কারো জন্যই অপেক্ষা করে সময় কিন্তু চলে যাচ্ছে দেখো টিক টিক ঠিক করে এই যে সময় একটা খুবই আশ্চর্যকর একটা যে ব্যাপার কখন যে সময় চলে যায় আমরা মানুষরা রিয়েলাইজ করতে পারি না তুমি যখন দেখবা আর কয়েকটা মাস পরে যে এতগুলো পরীক্ষা তুমি দিছো একটা তো তোমার চান্স আসে নাই ওইদিকে তুমি ফেসবুকে একটু স্ক্রল করলেই দেখতে পাচ্ছ তোমার হাজার হাজার ফ্রেন্ড যাদেরকে তুমি স্কুল লেভেল থেকে চিনো সবাই পোস্ট করতেছে অমুক ইউনিভার্সিটিতে চান্স পাইছি তমুক ইউনিভার্সিটিতে অমুক সাবজেক্ট নিয়ে পড়তেছি এই যেই পরিস্থিতিটা দাঁড়াবে তখন সবাই সব জায়গায় চান্স পাইছে তুমি পাও নাই অ্যাকসেপ্ট ইউ তখনকার ফিলিংস আসলে কেমন হবে তখনকার লাইফ তোমার কেমন হবে এই রিয়েলাইজেশনটুকু কি তোমাদের ভিতরে আসছে কজনের ভিতরে আসছে আমাকে একটু বলো তো এই মুহূর্তে যে ডিপ্রেসড হয়ে এই মুহূর্তে যে তুমি একদম নিরাশ হয়ে পড়ে আছো বসে আছো এর থেকে কয়ে হাজার গুণ বেশি প্রেসার তুমি কয়েক মাস পরে পাবা এটা কি রিয়েলাইজ করতে পারো কয়জনে পারো আমাকে বলো তো না পারলে আমাকে শোনো আমি নিজে সেকেন্ড টাইমের ছিলাম এবং আমি কেমন সেকেন্ড টাইমার তো কয়জন চেনো আমাকে আমি হচ্ছে তেমন সেকেন্ড টাইমার যে বুয়েটের পিলিতে টিকছিল যে বুয়েটের পিলিতে টিকছিল আরও অনেক কাহিনী তো অনেক ভিডিওতে বলছি আর কিছু না বললাম এই পর্যায় থেকে আমি সেকেন্ড হওয়ার পরে আমার যে ফিলিংস আমার যে অনুভূতি এই জায়গাটা থেকে আমি তোমাদেরকে বলি জীবনটা একদম জাহান নামের মতো হয়ে যাবে আমি জানি না আমরা কয়জন প্র্যাকটিসিং মুসলিম যারা প্র্যাকটিসিং মুসলিম তাদের ক্ষেত্রে যারা নিয়মিত নামাজ পড়ে ইসলাম ধর্মকে সঠিকভাবে ওন করে তারা কিছুটা ভালো থাকতে পারে বাকি যারা আমরা কিন্তু আবার তোমাকে না বুঝতে পারে এটা তো নাম হয়ে যায় পুরা লাইফ তোমার জাহান্নাম হয়ে যাবে যদি না তোমার ফ্যামিলি বুঝতে না পারে তোমাকে ইটস নর্মাল যে তোমার ফ্যামিলি একটা মধ্যবিত্ত ফ্যামিলির কথা বলতেছি তোমার পেছনে এত বেশি এফোর্ট দিল সেই ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত এত এত এফোর্ট দিল টাকা পয়সার ব্যাপারটুকু তো সাইডে রাখলাম এত আত্মত্যাগ এটার তো বিনিময়ে তারা চাবেন তোমার কাছে ইজ দ্যাট অ্যাবনোর মাল ইজ দ্যাট অ্যাবনরমাল ডেফিনেটলি না তাদের একটা প্রত্যাশা তোমার প্রতি আছে সেই প্রত্যাশা থেকে তাদেরও কিছু করার নাই তাদেরকেও কিছু কথা তোমাকে শোনাইতে হয় এটা হিউম্যান নেচার হিউম্যান নেচার এটা তোমাকে বলবেন এটা স্বাভাবিকই তাদের প্রতি তোমার দুঃখ কষ্ট খারাপ লাগার দেখে লাভ নাই তারা বলবেনি তাদের একটা পরিশ্রম আছে তাদের একটা ইফোর্ট তোমাদের উপরে আছে সেই জায়গাটার থেকে যখন তুমি তাদের যেই এক্সপেকটেশন ওইটা একদমই ফুলফিল করতে পারলা না তখন আসলে এই জায়গাটা কারোর হাতেই আর থাকে না এই সিচুয়েশনটা ক্রিয়েট হবেই হওয়ারই কথা কারণ বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটির তুলনায় পাবলিক ইউনিভার্সিটির সংখ্যা অনেক বেশি সিটও অনেক বেশি গুচ্ছ গুচ্ছ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে সাধারণ বিশ্ববিদ্যালয় অনেক ইউনিভার্সিটি অনেক সিট আছে কোথাও কি তোমার পরিচয় তৈরি করার যোগ্যতা তোমার ছিল না আদৌ এটা কি তুমি মনে করো সেই জায়গাটা থেকে বাসা থেকে তোমাকে দু একটা কথা শোনাবেন এটা খুবই নর্মাল এই আমি আমার ভাই এবং বোন আমাকে যারা দেখো রেগুলার আমাকে যারা দেখো কিংবা নতুন যারা আসছো সবার প্রতি আমি একটা অনুরোধ থাকলো পরবর্তী কয়েকটা মাস পরে যখন তুমি একটা সিভিয়ার ডিপ্রেশনে পড়বা একটা লম্বা সময়ের জন্য ডিপ্রেশনে পড়বা এটা এখনকার সময়ে তুমি যেই হতাশা নিরাশ হয়ে বসে থেকে পড়াশোনা বাদ দিয়ে বসে আছো ওইটার থেকে হাজার গুণে বেশি হবে বাট তুমি এখন ডিসাইড করো এখন তুমি হতাশ হয়ে এখন তুমি নিরাশ হয়ে পড়াশোনা বাদ দিয়ে বসে থাকবা নাকি পরবর্তী যেই লাইফ টুকু তোমার ওইটার কথা চিন্তা করে এই মুহূর্তে দাঁতে কামড় দিয়ে চেয়ার টেবিলে বসবা তোমার প্রতি আমার একটা পারবো না বলতে কোনো শব্দ নাই নাই আগের হয় না হোক আমারও তো হয় নাই অনুগুলো ইউনিভার্সিটিতে আমি কি খারাপ আছি এখন আল্লাহর রহমতে আমি খারাপ নাই আমার একটা পরিচয় তৈরি হয়েছে আমার কথা শোনার জন্য একটা সোসাইটি আছে আমার কোনো পরিচয় নাই একটা পরিচয় আমি জাহিদ হাসান পড়াশোনা করছি সার্স্টেড ইন্ডাস ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে এই পরিচয় দিয়ে আমি অনেকের সাথে আমার কথা বিকাইতে পারবো সে শুনতে বাধ্য আমার একজন টিচার বলতেন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সবাই হচ্ছে স্কলার ছোটোখাটো স্কলার এই পরিচয় কিন্তু ছোট কোনো পরিচয় নয় এই পরিচয়টুকু তোমার সারা জীবন তোমার সাথে থাকবে তুমি টাকা পয়সা অন্য কোনো ওয়েতে ইনকাম করো বাট তোমার পরিচয়টুকু তোমার কাছে সারা জীবন থাকবে এই পরিচয় তৈরি করার জন্য শুধুমাত্র ফ্যামিলির জন্য না তোমার নিজের জন্য ডেফিনেটলি তোমার এই মুহূর্তে কষ্ট করা লাগবে চান্স পাবো না বলে কোনো কথা নাই সবাই পায় তোমাকেও পাইতে হবে সেকেন্ড টাইমাররাও যদি চান্স পায় তার মানে কি বুঝছ। এরা সব জায়গা থেকে ব্যর্থ হয়েও চান্স পাইছে তোমার তো এখনও হাতে সময় আছে তুমি তো সেকেন্ড টাইমের হয়ে যাও নাই কেন চেষ্টা করবা না শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করো লাস্ট নাইট ফাইট পরীক্ষার আগের রাত পর্যন্ত পড়ো পড়তে পড়তে নিজের শরীরটাকে অবোশ করে দাও যতক্ষণ না চান্স পাও তখন যে হাল ছাড়বা যখন তোমার একটা ইউনিভার্সিটিতে চান্স হবে শেষ হাসিটা তুমি হাসো আমি আবার বলতেছি বিজয়ের হাসি সেই হাসি যে শেষ মুহূর্ত পর্যন্ত হাল ধরে থাকতে পারো আল্লাহ হাফিজ